আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নতুন আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো দুই পাউন্ড কেক কিভাবে ডেকোরেশন করতে হয় এবং তার টিউটোরিয়াল। যারা নতুন কেকের বিজনেস শুরু করছো বা নতুন নতুন কেক বানানো শিখছো তাদের জন্য কেক কিভাবে ক্রিম দিয়ে ফিনিশিং করা যায় খুব সহজেই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো সবার আগে দেখো কেকটা আমি দুইটাই স্লাইসে ভাগ করে নিয়েছি। তো কেক সাধারণত তিন ভাগে ভাগ করা হয়। তো আমাকে বলা হয়েছিল যে কেকটাতে বেশি ক্রিম না দিতে আর এবং দুইটা লেয়ার যেন থাকে। তো সেই জন্য আমি দুইটা লেয়ারেই এই কেকটা ডেকোরেশন করে দেওয়ার চেষ্টা করেছি এবং দুইটা লেয়ার দিয়ে আমি কেকটা ডেকোরেট করব। তো সবার আগে আমি একটুখানি ক্রিম দিয়ে একটা বোর্ডের উপরে প্রথম লেয়ারটা বসিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। তো এটা চকলেট কেক ছিল দুই পাউন্ডের। তো আমি উপর দিয়ে সুন্দরভাবে সুগার সিরাপ দিয়ে দিয়েছি। এখন তার উপরে আমি আবার ক্রিম দিয়ে দিলাম। তো আমি ক্রিমগুলো খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। তো আমাকে বলা হয়েছিল যে বেশি যাতে ক্রিম না ব্যবহার করি এই কেকটাতে, এই জন্য আমি খুব বেশি ক্রিম দেব না, অল্প যতটুকু ক্রিম না দিলেই নয় ঠিক ততটুকু দিয়ে আমি ডেকোরেশন করার চেষ্টা করব। তো দেখো ক্রিমটা দেওয়া হয়ে গেছে। তো এখন আমি দ্বিতীয় লেয়ারটা এটার উপরে বসিয়ে দেব। তো আমি উপরটা নিচে দিয়েছি আর নিচটা উপরে দিয়েছি, এতে করে ক্রিমটা ফিনিশিং করতে সুবিধা হয়। তো আমি খুব সুন্দরভাবে লেয়ারগুলো চারিদিকে ঠিকঠাকভাবে বসিয়ে বসিয়ে নিয়েছি। এখন আবার আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো যারা নতুন একবার এই ভিডিওটি দেখতে দেখলে অবশ্যই তোমরা খুব সহজেই কেকের ক্রিম ফিনিশিং আনতে পারবে। তো আমি উপরে আবারও একটু ক্রিম দিয়ে আমি হচ্ছে সুন্দরভাবে ফিনিশিং করার চেষ্টা করছি। তো আগে একটা এই স্কেলটার সাহায্যে তোমরা ক্রিমটা চারিদিকে নিচে উপরে ভালোভাবে ছড়িয়ে দেবে এবং ভালোভাবে ফিনিশিং করে নেবে, তাহলে যে ছোট ছোট দানা দানা ভাবটা থাকে সেটা আর পরবর্তীতে যখন আমরা ফিনিশিং করব তখন আর এই দানা দানা ভাবটা থাকবে না। তো আমি এইভাবে আগে একটুখানি ক্রিম দিয়ে খুব সুন্দরভাবে দানা দানা ভাব যেগুলো আছে সেগুলো কাটানোর চেষ্টা করছি।
একদম সাদা সিধে এবং সিম্পল ডিজাইন দেখানোর চেষ্টা করেছি তোমাদেরকে। আর যারা এখনও লাইকটা দিতে ভুলে গেছো তারা অবশ্যই প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দেবে। এবং আমি এখন একটা পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমগুলো ভরিয়ে নিয়েছি। তো এইভাবে আমি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ক্রিমগুলো দিয়ে দেবো, তাহলে খুব সহজে ফিনিশিং আনতে সুবিধা হবে। আর যারা নতুন তারা তো খুব সহজেই এটা ফিনিশিং আনতে পারবে। তো দেখো এখন আমি আবারও স্কেলটার সাহায্যে আমি সুন্দরভাবে ফিনিশিং আনার চেষ্টা করছি। তো তোমরা চাইলে কার্ডের সাহায্যেও এই কাজটা করে নিতে পারো। তো দেখো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এক পর্যায়ে এটা ফিনিশিং হয়ে যাবে। তো দেখো বন্ধুরা ফিনিশিং হয়ে গেছে। এখন আমি এরকম একটা কার্ডের সাহায্যে চারিদিকে সুন্দরভাবে একটা শেপ দিয়ে দেব। তো যে জায়গাগুলোতে একটু করে ফাঁকা থেকে যাচ্ছে বা কেক বের হচ্ছে সেই জায়গাটাতে আমি আবারও একটু করে ক্রিম দিয়ে এটা ফিনিশিং করার চেষ্টা করছি। তো উপরে আমি সুন্দর একটা মার্কের মতো ডিজাইন করে নিচ্ছি। তো এইভাবে আমি এখন নর্মাল ফ্রিজে এক ঘন্টার মতো রেখে দেবো রেস্টে, তারপর ফুল দেব। তো দেখো আমি এক ঘন্টা পর বের করে নিয়েছি। তো আমি গোলাপ বানাবো, পাতা আলা গোলাপ। তো সেই গোলাপের নজেলটা নিয়ে নিয়েছি। এখন আমি গোলাপগুলো বানাচ্ছি। তো আমি এটাতে এই ফুলগুলোতে পিঙ্ক কালার ব্যবহার করেছি, হালকা গোলাপি কালার। তো ওনারা একদম সিম্পলের মধ্যে চেয়েছিল, মাত্র একটা ফুল দেওয়ার কথা বলেছিল, সেই জায়গায় আমি তিনটা ফুল দিয়ে দিচ্ছি। তো একটা গোলাপ বানানো হয়ে গেছে, আমি এটা বসিয়ে দিচ্ছি। তো আমি এখন একে একে এরকম তিনটা ফুল দিয়ে দেব। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো এই সিম্পল কেক ডেকোরেট এবং টিউটোরিয়াল, যদি তোমাদের কোনো উপকারে আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দিয়ে দিবে।
আর যারা এখন আজকে নতুন আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার পুরনো বন্ধু আছো, এতদিন থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছ, তাদেরকে আমি জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। তো আমি এখন নিচের যে অংশটা আছে সেটাতে সুন্দর একটা ডিজাইন দিয়ে দিলাম। এখন আমি একটা লাভ দিয়ে দিচ্ছি, লাভ না, আমি এখন নাম লিখে দিচ্ছি। ওর নাম ছিল ওহি, বাংলা দিয়ে লিখে দিতে বলেছিল, তো ওহি শুভ জন্মদিন। আর একটা ছোট্ট করে স্মাইলি দিয়ে দেব, আর কিচ্ছু না। আর উপর দিয়ে একটু সুগার বল দিয়ে দেব, তারপরে রেডি হয়ে যাবে আমার এই জন্মদিনের কেকটা। তো আমি আবারও বলছি বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখন একটা স্মাইলি দিয়ে দিচ্ছি, যেহেতু ছোট বেবির বার্থডে ছিল এই জন্য। তো উপর দিয়ে এখন আমি একটা করে মানে সাইড দিয়ে পাতা দিয়ে দেব তিনটা করে। তো এখন আমি উপর দিয়ে একটু সুগার বল দিয়ে দেব, তাহলে রেডি হয়ে যাবে আমার এই বার্থডে কেকটা, একদম সিম্পল সাদা সিধে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।